ছাতনা রাজবাড়ির শেষ রানী অর্থাৎ আশালতা দেবীর মৃত্যুর পর ছাতনা রাজবাড়ির পুজো সংক্রান্ত সমস্ত দায়িত্ব কার উপর দেওয়া হলো জানতে হলে ভিডিওটা দেখুন এবং শেয়ার করুন প্লিজ।
আমি সিদ্ধান্তটা নিয়ে আসছি। অধ্যকার সভায় ক্ষত্রিয় সামন্ত ভূম বারো পরগনার সমস্ত সদস্যের উপস্থিতিতে, স্থানীয় ব্যক্তি বর্গের উপস্থিতিতে সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত নেওয়া হলো যে ছাতনা স্টেটের ছাতনা রাজ স্টেটের বর্তমান উত্তরসূরি উত্তরসূরি মাননীয় প্রদীপ সিংহ দেবের হাতে সমস্ত দেবদেবীর পূজা অর্চনা অনুষ্ঠানের দায়িত্ব সভা প্রদীপ সিংহ মহাশয়কে দেওয়া হইল।
রাজ স্টেট।
তৎসহ এই সিদ্ধান্ত এই সিদ্ধান্ত নেওয়া হলো যে পরলোকগত আশালতা দেবী বেকেটে রানীমা মারা যাওয়ার পর সমস্ত ঠাকুরের দেব এবং দেবীর জীবিত অবস্থার মধ্যে যেগুলি ছিল সমস্ত দায় দায়িত্ব শ্রী প্রদীপ সিংহ মহাশয়কে দায়িত্ব দেওয়ার জন্য সবাই সিদ্ধান্ত নেওয়া হলো, মানে সমস্ত সর্বসম্মতিক্রমে, মানে সমস্ত এক কথায় বলি, আপনারা কিসে করছেন কি?
সর্বসম্মতিক্রমে। ঠিক আছে, লেখা ঠিক আছে তো?
ঠিক আছে বলুন তো। সমস্ত দেবদেবী যা রানীমার জীবিত অবস্থায় যা ছিল সমস্ত দেবদেবী গুলি সেইগুলি উত্তরসূরি শ্রী প্রদীপ সিংহ মহাশয়ের হাতে আমরা সামন্তভূম ক্ষত্রিয় সমাজ থেকে আমরা তার হাতে অর্পণ করিলাম এবং তার দেখাশোনা সমস্ত কিছু দায় দায়িত্ব ভার প্রদীপ সিংহ মহাশয়কে দেওয়া হলো।
ঠিক আছে।
ঠিক।
জয় বিষ্ণু জি কি জয়, জয় বিষ্ণু জি কি জয়।